দর্শক আসসালামু আলাইকুম। ডক্টর ইউনূস কি বাংলাদেশকে বিক্রি করে দিতেছেন কিনা? ডক্টর ইউনূস পরবর্তীতে জাতিসংঘের মহাসচিব হইবেন কিনা? ডক্টর ইউনূস এই যে আপনার গৃহযুদ্ধ লাগাইতেছেন কিনা? বাংলাদেশকে দ্বিতীয় গাজায় পরিণত করতেছেন কিনা? এরকমের অবান্তর অযৌক্তিক বিভিন্নভাবে টাইটেল দিয়ে অনেক কন্টেন্ট ক্রিয়েটররা বিভিন্নভাবে কন্টেন্ট ক্রিয়েটর বলেন, রাজনৈতিক বিশ্লেষণ বলেন বা ইউটিউবার বলেন, তারা বিভিন্নভাবে যারা আসলে স্বৈরাচারের দোসর মূলত, বিশেষ করে আপনার মঞ্জুরুল আলম পান্না, যিনি এখন চোখে মুখে অন্ধকার দেখে নিজে যে কখন কি বলেন নিজেই জানেন না। তো এরকম অবান্তর কিছু প্রশ্ন, অবান্তর কিছু তথ্য নিয়ে তারপর তিনি বিভিন্নভাবে সরকার সমালোচনা করে থাকে, তো সেটা তিনি করতেই পারেন। তো এখন এই যে প্রশ্নগুলো আসতেছে আসতেছে এই কারণে যে জাতিসংঘকে করিডোর দিতেছে বাংলাদেশ, এখানে জাতিসংঘ আসবে, আইসা তারপর তারা মায়ানমারের ভিতরে প্রবেশ করবে। তো মায়ানমারের ভিতর প্রবেশ করবে, সেখানে বাংলাদেশের সেনাবাহিনী থাকবে। জাতিসংঘ কি আইসা ইচ্ছা কইরা মানে শুধু শুধু তারা কিন্তু চাইলে নিজেরাই আপনার রাখাইনের ভিতরে প্রবেশ করতে পারে, রাখাইনের যে সমুদ্র সীমা আছে সেটা তারা না করে বাংলাদেশকে কেন তারা নিতেছে সাথে? বাংলাদেশকে এই জন্যই নিতেছে যে এখানে ডক্টর ইউনূস আছে, এখানে খলিলুর রহমানের মতো লোক আছে এবং বাংলাদেশ সেনাবাহিনীর সহায়তায় তারা এই কাজটা করবে। তো এই যে কাজটা তারা করবেন, এখানে আমাদের সফল মানে আমাদের মানে ইয়ে কি চাওয়া পাওয়া, আমাদের চাওয়া পাওয়া তো একটাই, আমাদের মাথার উপর তেরো লক্ষ রোহিঙ্গা। এই তেরো লক্ষ রোহিঙ্গাকে ফেরত না পাঠাইতে পারলে কি হবে আপনি বুঝেন? বাংলাদেশের রাজনীতিবিদ, বাংলাদেশের বিশ্লেষকরা তারা তো এখন কোনো না কোনো ভাবে শুধু একটা নির্বাচন নির্বাচন বলে চিল্লাইতেছে, কিন্তু বাংলাদেশের সকল জিনিস যে রোহিঙ্গারা যে প্রায় তেরো লক্ষ রোহিঙ্গা বাংলাদেশের ঘাড়ের উপর বসে আছে, তাতে তো তাদের কোনো সমস্যা নাই। বা তারা ক্ষমতায় আসবেন, তারা যে তেরো দফা দেন, চোদ্দ দফা দেন, বিভিন্ন দফা দেন, বিভিন্ন সংস্কার প্রস্তাব দেন, কিন্তু তাদের প্রস্তাবে কিন্তু এই রোহিঙ্গাদেরকে নিয়ে কোনো চিন্তা ভাবনা নেই, মাথা ব্যথা নাই যে রোহিঙ্গাদেরকে আমরা ক্ষমতা আসার পর রোহিঙ্গাদেরকে কিভাবে মায়ানমারে পাঠাবো, এ ব্যাপারে আমাদের যে এই মাস্টার প্ল্যান আছে, এরকমের কোনো প্ল্যান কোনো রাজনীতিবিদ দিতে পারছে? দিতে পারে না। তো যখনই জাতিসংঘকে যদি একটি করিডোরের মধ্য দিয়ে আমরা যদি মায়ানমারে ঢুকে তারপর রোহিঙ্গাদেরকে ফেরত পাঠাইতে পারি, এর থেকে সফলতা কি? এর থেকে বড় সফলতা কি হইতে পারে আপনি আমাকে বলেন? নয়তো আপনারা বলেন যে আমরা ক্ষমতায় গেলে এইভাবে এইভাবে রোহিঙ্গাদেরকে মায়ানমারে পাঠাইতে পারবো, এরকমের তো মাস্টার প্ল্যান কোনো কিছুই প্ল্যান আপনারা দিতে পারেন না, কারণ আপনাদের তো সেই মেধা নাই, আপনাদের চুরি করার মেধা আছে। আপনারা কিভাবে বিভিন্ন জায়গায় চাঁদা তুলবে সেই ধরনের মেধা আপনাদের কাছে আছে, কিভাবে গুজব ছড়াবেন এই ধরনের মেধা আপনাদের কাছে আছে। কিন্তু রাষ্ট্র সংস্কারের প্রশ্নে আপনার এই যে রোহিঙ্গাদেরকে প্রত্যাবর্তনের বিষয়ে ডক্টর ইউনূস সরকার যে পদক্ষেপগুলো নিতেছেন একের পরে, সেসব পদক্ষেপে আপনারা সাহায্য সহযোগিতা না করে বিভিন্নভাবে তাকে বিতর্কিত করতেছেন এরকমের বিতর্কিত মন্তব্যের মাধ্যমে। তাই মনে করি ডক্টর ইউনূস এবং খলিলুর রহমানের মতো ব্যক্তিরা যাদের দীর্ঘদিনের অভিজ্ঞতা আছে তারা অবশ্যই পারবেন এবং এই রোহিঙ্গাদেরকে ফেরত পাঠানোর যদি শুধুমাত্র একটি করিডোরের মাধ্যমে যদি রোহিঙ্গাদেরকে ফেরত পাঠানো যায় তাহলে সেই সুযোগ কেন সরকার লুফে নেবে না? এবং তারা যা করতেছে তারা আমাদের থেকে অনেক মেধাবী জ্ঞানী, তারা খুব বুঝে শুনেই করতেছে এবং বাংলাদেশ সেনাবাহিনীর সাথে সমন্বয় করেই করতেছে এবং বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌম রক্ষা করে বাংলাদেশের স্বার্থে রোহিঙ্গাদেরকে ফেরত পাঠানোর স্বার্থে তারা এই কাজগুলো করতেছে। মাথা আমাদের, ব্যথা আমাদের। রোহিঙ্গারা এসে অন্য কোনো ভারতে প্রবেশ করে নাই, চায়নাও প্রবেশ করে নাই, তাদের প্রেসক্রিপশন অনুযায়ী বাংলাদেশ চললে তো এই রোহিঙ্গারা সবসময় থাকবে। আপনারা জানেন যে গত প্রায় আট মাসের ভিতরে প্রায় এক লক্ষ রোহিঙ্গা বাংলাদেশে প্রবেশ করছে। এই সকল রোহিঙ্গারা যদি আপনি সেখানে ত্রাণ পৌঁছাতে না দেন তাহলে সেখানে আর কিছুদিন পরে খাদ্যের অভাব খাদ্যের অভাব দেখা দেবে। সেখানে আপনারা জানেন যে জান্তা সরকার সমস্ত রকমের সবকিছু কাট আপ করে দিয়েছে, এক গ্লাস পানি পর্যন্ত তাদের কাছে পৌঁছাইতে দিতেছে না তাদেরকে দুর্বল করার জন্য। তো সেই জায়গায় সেখানে খাদ্য পৌঁছাইতে না পারলে কিছুদিন পর আরো লক্ষ লক্ষ রোহিঙ্গারা যখন বাংলাদেশের ভিতরে প্রবেশ করবে সেটাকে আপনি কিভাবে ট্যাকেল দিবেন? তাদেরকে ফেরত নেওয়া তো দূরের কথা, আরো যে আসবে সেগুলো আপনি কিভাবে ট্যাকেল দিবেন? তো সেই জায়গায় এখন যে সুযোগটা আসছে জাতিসংঘের মাধ্যমে, যদি হয় করিডোর দিয়েও যদি সেগুলো মানে আমরা যদি বাংলাদেশে অবস্থানরত রোহিঙ্গাদেরকে ফেরত পাঠাইতে পারি সে জায়গায়, তাহলে সেই সুযোগ লুফে নেওয়াই আমাদের দায়িত্ব। এবং আমি মনে করি ডক্টর ইউনূস এবং আপনার এই যে খলিলুর রহমান, তারা গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গ, তাদের মেধা আমাদের থেকেও অনেক বেশি এবং তারা বুঝে শুনেই পদক্ষেপগুলো নিতেছে। আসসালামু আলাইকুম।